আমি Yasin, আমি গোপালগঞ্জ থেকে আসছি, বঙ্গবন্ধুর দেশ। আমি অনেক দিন যাবৎ আশরাফুল ভাইয়ের ভিডিও দেখে মোবাইল থেকে অনেক কাজ শিখেছি এবং অনেক কন্ট্রোলার মেরামত করতে সফল হয়েছি এবং বহুত দিন যাবৎ ভাবছি যে ওনার কাছ থেকে ওনার কাছে গিয়ে আমি একশো পার্সেন্ট কাজ বুঝে নেওয়ার চেষ্টা করব। তা ওনার সাথে যোগাযোগ করে আমি গত পরশুদিন এসেছি। আপনারাও আপনারাও আসতে পারেন, সে অনেক ভালো কাজ শেখায় এবং আমি দুই দিন যাবৎ এখানে যেরকমই আসছি এবং যেরকমই দেখেছি ঠিক তেমনই এখানে এসে পেয়েছি।
দুই দিনে তুমি কতটুকু কাজ বুঝতে পারছো?
আমি এক বছর যাবৎ ভিডিও দেখে যতটুকু শিখেছি তার থেকে অধিক কাজ আমাকে সে দুই দিনে বোঝাতে পেরেছে এবং আমিও দুই দিনের কাজে তারপরেই অনেক সন্তুষ্টি হয়েছি এবং আমিও চাচ্ছি যে যতদিন যাবৎ কাজ শিখতে না পারবো এতদিন যাবৎ ওনার কাছে থেকেই আমি কাজ শিখব।
তো আপনারা জানেন যে গোপালগঞ্জ থেকে বাইকে ছুটে এসেছে। তো গোপালগঞ্জ কোথায় তোমার দোকান? মানে গোপালগঞ্জে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকে তারা গোপালগঞ্জে কোথায় গেলে তোমার কাছ থেকে সেবা নিতে পারবে? তুমি যেহেতু আমাদের এই অটোমেটিক টিভির সার্ভিসিং সেন্টারে এসে প্রশিক্ষণ নিয়েছ, শর্টকাটে বলে দিবা তোমার দোকানটা কোথায় অবস্থিত রয়েছে। গোপালগঞ্জের ইজি বাইকের ড্রাইভার, পাশাপাশি ইজি বাইকের যে ব্যবসায়িক রয়েছে তারা আসলে কিভাবে তোমার কাছ থেকে সেবাটা পেতে পারে তার ঠিকানাটা তুমি একটু দয়া করে দেবা।
গোপালগঞ্জ শহর থেকে আড়াই কিলোমিটার ভিতরে মান্দারতলা আমার দোকান অবস্থিত। যারা গোপালগঞ্জ জেলার ভিতরে আছেন, কন্ট্রোলার ইজি বাইকের কন্ট্রোলার মেরামত করতে চান, আমার সাথে যোগাযোগ করতে হলে মান্দারতলা স্টিল ব্রিজের গোড়ায় ওখানে গেলেই আমাকে পাবেন।